একটি শান্ত ও রুন জঙ্গল, যেখানে সবুজ গাছ, নীল আকাশ আর পাখির কিচিরমিচির চলছে। মাঝখানে শান্ত স্বভাবের একটি বড় হাতি গজু ধীরে হাঁটছে, আর একটি ছোট বানর বান্টু গাছে খেলা করছে।
বানর বান্টু গাছের উপর থেকে একটি পাকা ফল ছুঁড়ে মারছে, আর হাতি গজু বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। হাসিমুখ, দুষ্টুমি, সুন্দর রোদেলা দিন এবং রঙিন জঙ্গল, যেখানে বান্টু গজুর পিঠে চড়ে আছে আর দুজনে নদীর ধারে বসে ফল খাচ্ছে। হাসিমুখ, বন্ধুত্বপূর্ণ আবহ, সবুজ গাছপালা ও নদীর পাশে সুন্দর
একটি চালাক শিয়াল ঝোপের আড়াল থেকে লুকিয়ে গজু ও বান্টুর বন্ধুত্বপূর্ণ মুহূর্ত দেখছে। তার চোখে হিংসা, অবিশ্বাস ও ষড়যন্ত্রের ইঙ্গিত। পশুদের অভিব্যক্তি স্পষ্ট।
জঙ্গল, চারপাশে বৃষ্টি ও বাতাস চলছে। একটি গাছের ডাল ভেঙে পড়েছে এবং বান্টু গাছের ডাল থেকে ঝুলে পড়ছে। আকাশে বজ্রপাত। হাতি গজু দৌড়াচ্ছে বান্টুকে বাঁচাতে। পুরো দৃশ্য নাটকীয় ও আবেগপূর্ণ।
হাতি গজু তার লম্বা সুর দিয়ে বানর বান্টুকে ঝুঁকিপূর্ণ অবস্থায় গাছ থেকে উদ্ধার করছে। বান্টু কাঁদছে, কিন্তু চোখে কৃতজ্ঞতা। চারপাশে ভেজা জঙ্গল, আবেগে ভরা।
জঙ্গলের সব প্রাণী একত্রিত হয়ে হাতি ও বানরকে অভিনন্দন জানাচ্ছে। একটি বড় ব্যানারে লেখা, সত্যিকারের বন্ধু। সবাই খুশি, হাততালি দিচ্ছে। দৃশ্যটি রঙিন, আনন্দদায়ক এবং শিশু বান্ধব।
একদিন এক শিয়াল হাঁটতে হাঁটতে এক কচ্ছপকে দেখল। শিয়াল বলল, এই, এত ধীরে চলছ কেন? কচ্ছপ হাসল আর বলল, ধীরে হলেও আমি থামি না ভাই।
দিন শেষে দেখা গেল কচ্ছপ পৌঁছে গেছে গন্তব্যে, আর শিয়াল সে মাঝপথেই ঘুমিয়ে পড়েছিল।
ধৈর্য আর দৃঢ়তা শেষ জয় আনে।
হাতি ও বানর ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে এবং হাত নাড়ছে। পাশে বড় করে লেখা আছে, সাবস্ক্রাইব রোম্যান্টিক মিডিয়া শূন্য নয়। পিছনে।